আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই কেমন জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। ঘটনা হচ্ছে আমি একটু moto vlog কীভাবে করে এটা ট্রাই করতেছি,
আচ্ছা,
আমি বিশ্বাস করি না।
যার কারণে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম দারাজে, সেটা আনতে যাবো। তো আগে চলেন দারাজে যাই। বাইকে দারাজে যাইতেছি, দারাজ সেন্টার থেকে বাইরে যেতেছি, জিনিস আসে নাই। দেখা যাক, ওটিপি আসবে তারপরে নিতে হবে।
আপনার জন্য একটা সুসংবাদ আছে।
ওই দিন গিয়ে যায় পাই নাই দারাজে, ওটিপি আসার কথা ছিল, ওটিপি আসছে, যাই পাইছি। দারাজ পয়েন্ট থেকে জিনিস পেয়ে গেছি। ভাই এখানে দাঁড়ায় খুলতে হয় তাই না?
আচ্ছা,
এখানে দাঁড়ায় খুলে দেখি এটার ভিতরে কি আছে। আরে এই জিনিসটা আমার কাছেও আছে, প্যাকেজিংটা ভালো। অফিসে যাই, অফিসে গিয়ে দেখবো না।
এগুলো কি এনেছেন?
এই উলানজির এটা কিন্তু ওরা দেয়নি, এটা আমি আমার ছিল উলানজিরটা, আমি সেটা এখানে লাগাই নিছি। আর এই পলিথিনের ভিতরে ছিল, এই পলিথিনটা সরাই রাখে। এই জিনিসটাই পাওয়া গেছে। এটার দাম নিছে হলো 400 টাকা আর কি সব মিলায়।
হিজিবিজি হিজিবিজি।
তো এটা আমার মনে হয় মোটর সাইকেল চালানোর সময়, moto vlog করার সময় এটা কাজ দিবে। আবার এখন জানি না, দেখি আজকে একটা ট্রাই করে দেখবো যে কেমন হয়। এই যে আমি মেশিনটা অ্যাক্টিভেট করছি
ভয় পেয়েছো?
আমার শরীরের সাথে।
যাই হোক।
জিনিসটা ভালো, আর একটু টাইট হলে আর একটু ভালো হইতো মনে হয়। হাত দেখা যায়। যে ভ্লগিং সেট আপ আছে সেইটা সেট করছি বুকের সাথে।
But how it possible?
যে রেদা কেমন লাগতেছে? ঠিক আছে না? সেট আপ ঠিক আছে?
ঠিক আছে।
100 100 100-তে 100। জানি না কেমন হবে। বাইকের চাবি নিয়েছি। উইদাউট মাইক্রোফোনে রেকর্ড করে দেখি কেমন হয়, তারপর আবার আলাদা করে মাইক্রোফোন লাগায় এক সময় রেকর্ড করব।
মোটরসাইকেল যাই দেখি। যেটা করছি সেটা হলো কোনো মাইক্রোফোন লাগাই নাই,
What?
What? What?
What? আরে
দেখি এইটাই কেমন ভিডিও হয় আর অডিওটাও কেমন আসে সেটাও চেক করা হয়ে যাবে। এই রাস্তা দিয়ে আমি আগেও গেছি। এইটা একটা পরীক্ষামূলক ভিডিও, কারণ আমি একটা জিনিস কিনছি, সেইটা শরীরের সাথে লাগাইয়া তারপরে ভিডিও করতেছি। এখন দেখা যাক। আমার হেলমেটের উপরে কোনো গ্লাস নাই, যার কারণে আমি যে কথা বলতেছি এটা দেখা যাচ্ছে।
কি বলছিস তুই?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আজকে রাস্তাটা ফাঁকা আছে,
C C C C C C C C.
যাই। আমার কথা পরিষ্কার বোঝা যাবে কিনা জানি না। এরা আমার পরিচিত, এরা সবাই আমার পরিচিত।
কথা সত্য।
ওরে আমি টিভিতে দেখছি। বেটা আমার, হ্যাঁ ফেসবুকে, ঠিক আছে। হ্যাঁ, থাবাই নিয়ে যাওয়ার চান্স আছে। এটা একটা পরীক্ষামূলক ভিডিও।
সত্যি? 100% সত্যি।
ওদের একটু ভয় দিলাম। আমার কলিগ কাম ছোট বোন কাম ছোট ভাই। তো আমি এখন আবারও ওই যে কুড়িল সেটআপটা নিছি, ভালোই।
কথাটা ঠিকই বলেছেন।
আমাকে অবশ্য মৌলি বলতেছিল যে তুমি এইগুলো লাগাইলে তোমার বাইকের চালানোর দিকে খেয়াল থাকবে না। না, ব্যাপারটা আসলে মোটেও সেরকম না।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
জাস্ট আমি দারাজ থেকে যে জিনিসটা নিলাম, এটার আসলে ভিডিও কেমন হয় মোবাইলটা রাখলে কীরকম আসে সেই জিনিসটা আসলে চেক করতেছি, আর কিছু না। খুব জোরে যে চালাচ্ছি তা কিন্তু না, আমার ঘন্টায় গতি বেড়েছে 30 কিলো,
কি কস তুই?
কারণ আমি জোরে চালানো খুব একটা পছন্দ করি না। ওই যে সোহাগ পরিবহন, অবশ্য যে রাস্তা, এই রাস্তায় জোরে চালানোও যায় না। একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না।
আপনি 10-এ 10 পাইছেন কেন?
রায়দা পরিবহনে হ্যাঁ আছে, এই যে সোহাগ, ওই সামনে রায়দা, জোস তো। এই যে রায়দা, সামনে রায়দা, পেছনে সোহাগ, জোস। এইটা ইউজ করার একটা অসুবিধা আছে, হেলমেটে ইউজ করলে যেটা হয়, আপনি ডাইনে বাঁয়ে মাথা ঘুরাইলে ওইগুলো দেখা যায়, কিন্তু এইটা যেটা আমার বুকের সাথে লাগানো, এটা ওই সুযোগটা কম। এটা একটা পরীক্ষামূলক ভিডিও যেহেতু,
সঠিক বলেছেন।
এইখানে আপনি দারাজে আমি যে সংগ্রহ করছি সেখান থেকে শুরু করে সব থাকবে, মানে সব ছিল। ভিডিওটা এইখানেই ফুল স্টপ।
এইটা কি কোনো কথা?
তো ওই জিনিসটা দেখতে ওই রকম, আর ওইটা দিয়ে ভিডিও করলে যেটা আসে সেটা হলো এইরকম আর কি। ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেমন লেগেছে? ভালো লেগেছে? তাহলে সাবস্ক্রাইব করবেন।